আচ্ছা, আজকে যে জটিল যৌগ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে FeCO5। তো জটিল যৌগের সংকরায়ণ যদি আমরা বুঝতে চাই তাহলে অবশ্যই কেন্দ্রীয় পরমাণুটা আমাদের ডিনোট করে নিতে হয়। এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে Fe, এবং কেন্দ্রীয় পরমাণু জানার সাথে সাথে কেন্দ্রীয় পরমাণুর জারণ মানটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ জারণ মান এখানে কত ব্যবহৃত হচ্ছে বা আদৌ জারণ মান ব্যবহৃত হচ্ছে কিনা সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। যেমন এই যৌগতে হচ্ছে Fe কেন্দ্রীয় পরমাণু Fe এর কোনো জারণ মান নাই। হ্যাঁ, এটা কিভাবে বুঝবো? যদি আমরা না বুঝি তাহলে আমাদের যেটার জারণ মান বের করব, ধরো Fe এর জারণ মান বের করব, এটার জারণ মান এক্স ধরে নিলাম। এখন আছে হচ্ছে সিও, সিও যেহেতু যৌগ, এটার হচ্ছে জারণ মান হচ্ছে 0, 0 multiplied by 5 equal to এই আলটিমেটলি এটা পুরোটাই একটা যৌগ, যৌগ হওয়ার কারণে এটা কিন্তু কোনো জারণ অবস্থা নাই, তার মানে এটাও 0 হবে। তার মানে এখানে এক্স ইকুয়াল টু আমাদের কত আসতেছে, 0 আসতেছে। অর্থাৎ এখানে আয়রন বা Fe এর কোনো জারণ মান নাই বা জারণ মান 0 ব্যবহৃত হচ্ছে। তো তাইলে আমাদের কেন্দ্রীয় পরমাণুর এখন ইলেকট্রন বিন্যাস জানতে হবে। আমরা জানি হচ্ছে আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 26, 1s2, 2s2, 2p6, 3s2, 3d6, 4s2। আমি একদম লাস্টের অংশটুকু লিখতেছি যেটুকু আমাদের সংকরণের দরকার হবে, 3d6 আর 4s2। তো এখানে যদি আমরা হুন্ডের নীতি অনুযায়ী আমরা যদি ইলেকট্রনগুলোর পজিশনিং করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা জানি ডি অরবিটাল মোট 5টা ফাঁকা জায়গা থাকে, এই মোট 5টা ফাঁকা জায়গায় ইলেকট্রন কিন্তু প্রথমত হুন্ডের নীতি অনুযায়ী সিঙ্গেল সিঙ্গেলভাবে প্রবেশ করে, একটা করে প্রথম প্রবেশ করবে, একটা করে প্রবেশ করলো, তারপরে জোড়া করবে। এখানে যেহেতু 6টা তাহলে এই অবস্থা থাকবে, এবং 4s এর তাহলে একইভাবে এখানে দুইটা ইলেকট্রন এভাবে থাকবে। এটা হচ্ছে নর্মাল হুন্ডের নীতি অনুযায়ী, ঠিক আছে। কিন্তু আমরা জানি যে সংকরণ ঘটনার সময় আমাদের জোড়া সৃষ্টি হয়ে যায়, তাহলে এখানে তো প্রথম ঘরে হচ্ছে এক জোড়া ছিলই, আর বাকি যে আমাদের একটা একটা করে 4টা ইলেকট্রন ছিল সেগুলো জোড় বেঁধে ফেলবে। এই মোট উপরে 6টা, এই 6টা জোড় সৃষ্টি করলো, তাহলে ফাঁকা থাকলো 2টা। এখানে একটা ব্যতিক্রম আছে, এটা একটু মনে রাখবা, সেটা হচ্ছে এই যৌগটার ক্ষেত্রে FeCO5, এই যৌগটার ক্ষেত্রে আমাদের মূলত কি হয়, এখানে একটা বিশেষ তত্ত্ব কাজ করে। সে তত্ত্বটা কি? সে তত্ত্বটা বলা হচ্ছে লো স্পিন তত্ত্ব, লো স্পিন তত্ত্ব বা স্বল্প ঘূর্ণন তত্ত্ব। কার? ইলেকট্রনের। ইলেকট্রনের লো স্পিন তত্ত্ব এখানে ব্যবহৃত হয়, এটা একটু স্পেশালি মনে রাখবা। এটার মতন আরেকটা উদাহরণ আছে সেটা হচ্ছে একই আমাদের লিগ্যান্ড দিয়ে, সেটা নিকেলের ক্ষেত্রে NiCO5, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই জিনিসটা ঘটে থাকে। তো এটার ক্ষেত্রে দেখাই, তাহলে এই 4s2 এর ক্ষেত্রে 4s2 এর যে দুইটা ইলেকট্রন, এটা কিন্তু আমাদের এই যে কোনো এই দুইটা ফাঁকা জায়গা 3d এর এই দুইটা ফাঁকা জায়গা যে কোনো একটা চলে যাবে, ধরলাম এখানে চলে গেছে। হ্যাঁ, তাহলে আরেকটা ঘর একটু আঁকি এভাবে। তাহলে এই প্রথম তিনটা ঘরে তো হচ্ছে 3d এর 6টা ইলেকট্রন গেল, 4s থেকে এক জোড়া ইলেকট্রন এখানে আসলো, কোন তত্ত্ব অনুযায়ী? এই লো স্পিন তত্ত্ব অনুযায়ী। এখন তাহলে 3d এর একটা ঘর ফাঁকা আছে, 4s এর তো এখন ফাঁকা হয়ে গেছে কারণ ওখান থেকে আর নাই, আর 4po আছে, যেহেতু চতুর্থ কক্ষপথ আছে এদের কিন্তু 4po আছে, তাহলে 4s এটা 4p এটা। এখন আমরা দিব, এবং আমরা জানি 4p এর তিনটা ফাঁকা জায়গা থাকে এরকম করে ইলেকট্রন প্রবেশের জন্য। তো এখন কি হবে, এখন আমরা তাকাবো হচ্ছে লিগ্যান্ডের দিকে। লিগ্যান্ড হচ্ছে কয়টা, এখানে সন্নিবেশ সংখ্যা হচ্ছে 5। এই দেখো এটা হচ্ছে 5 সন্নিবেশ সংখ্যা, এখান থেকে বুঝে নিলাম। তাহলে 5টা লিগ্যান্ড যুক্ত হবে, এখানে একটা লিগ্যান্ড যুক্ত হবে, এখানে 2 নাম্বার লিগ্যান্ডটা যুক্ত হবে, এখানে 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার লিগ্যান্ডটা কিন্তু এখানে যুক্ত হবে। 5টা সন্নিবেশ সংখ্যা, এটার 5, 5টা সিও এখানে ঢুকে গেল। তাইলে এখন আসো সংকরায়নটা কি হবে। সংকরায়ণ হবে হচ্ছে এখানে একটা ডি অরবিটালে ঢুকছে, এখানে একটা এস অরবিটালে ঢুকছে এবং তিনটা পি অরবিটালে ঢুকছে। তাহলে এটা সংকরায়ণ হবে হচ্ছে dsp3। সংকরায়নটা কি হবে? dsp3। এবং তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে হচ্ছে পেন্টা কারবনাইল আয়রন, কারণ আয়রন আছে। এবং আয়রনের জারণ মান কত? জারণ মান লেখার আমাদের একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এভাবে লিখি, 0 লিখি, কারণ এখানে আয়রনের জারণ মান 0 ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ আজকের যে যৌগটা FeCO5 pentacarbonyl iron 0, এটার সংকরায়ণ হচ্ছে dsp3।